একটা অংশ চায় না যে বিএনপি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাক। দেখেন, এখন কিন্তু কোনো কিছু আর চাপা থাকার সুযোগ নেই। অনেক ঘটনাই আছে, আপনারা দেখবেন যে বিএনপির কথা বলা হয়েছে, পরবর্তীতে জানা গিয়েছে যে তারা পালিয়ে যাওয়া ফেসিবাদের দোসর অথবা যারা জান্নাতের টিকিট বিক্রি করে তাদের দোসর। এটা এক ধরনের প্রপাগান্ডা, প্রচার প্রপাগান্ডা। বিএনপি যে জনগণের দল, জনমানুষের দল, সেই জনমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য যেহেতু বিএনপি কাজ করে, এই জন্যই একটা অংশ চায় না যে বিএনপি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাক। যারা দেশের উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধি চায় না, তারা এই কাজগুলি করে থাকে বলে আমরা মনে করি। বিএনপি বরাবরই নির্যাতিত, ক্ষতিগ্রস্ত এবং সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে সবসময় তাদের রাজনৈতিক, সামাজিক এবং পারিপার্শ্বিক দায়বদ্ধতার জায়গা থেকেই কাজ করে। বিএনপির নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণের ক্ষমতাই নিয়ে বিএনপির মূল লক্ষ্য। আপনারা জানেন যে গত 17 বছর বিএনপি কিন্তু এই গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, মানুষের বেঁচে থাকার অধিকারের জন্য, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এবং অর্থনৈতিক মুক্তির জন্য কিন্তু কাজ করেছে। এবং এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বিএনপির কিন্তু অনেক নেতাকর্মী গুম হয়েছে, অনেকে খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, অনেক বোন বিধবা হয়েছে, অনেক সন্তান এতিম হয়েছে। এই প্রেক্ষাপটে কিন্তু জুলাই অভ্যুত্থানের সূচনা এবং এই জুলাই অভ্যুত্থানে ছাত্ররা এখানে নেতৃত্ব দিয়েছে এবং সেই জায়গায় বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন কিন্তু সর্বতোভাবে তাদের পাশে ছিল। এবং এই জুলাই আন্দোলনের সবচেয়ে বেশি এককভাবে, একক দল হিসেবে সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিন্তু বিএনপির নেতাকর্মীরা। আমরা মনে করি যে আগামী দিনে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ এই বিপ্লব করেছে, 24-এর যে বিপ্লব, সেই বিপ্লবের চেতনাকে আমরা সমুন্নত রাখতে চাই। আমরা মানুষের ঐক্য চাই, আমরা সাম্য চাই, মানবিক মর্যাদা চাই, আমরা বৈষম্য চাই না। এবং যার যার জায়গায় থেকে যেন দেশের সমৃদ্ধি এবং উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই লক্ষ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা রূপরেখা দিয়েছে রাষ্ট্র কাঠামো মেরামতের। সেই 31 দফার ভিত্তিতেই আমরা আগামী দিনে মানুষের ম্যান্ডেট যদি আসে, মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহর যদি মেহেরবানি হয়, আমরা তার আলোকেই রাষ্ট্রকে মেরামত করব বা গঠন করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। না, আমি আসলে এই জায়গাটায় রাজনীতির মধ্যে ওনাদের যে কিছু ধর্মীয় কথা ওনারা বলছেন, এই ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না। আমরা মনে করি যে জনগণের কি আকাঙ্ক্ষা, জনগণের কি প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে যেই যেই দল যাবে জনগণ তো তাদের পাশেই থাকবে। এবং বিএনপি গত 17 বছর তো এটা বারবার প্রমাণ করেছে। 90-এর আন্দোলনে বিএনপি প্রমাণ করেছে, 71-এর মুক্তিযুদ্ধে বিএনপির নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান প্রমাণ করেছে, 75-এর সিপাহী জনতার বিপ্লবে বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি একমাত্র দল যারা জনগণের পাশে থাকে, জনগণের উন্নয়নের পাশে থাকে, জনগণের চেতনার পাশে থাকে। সেই জন্য আমরা মনে করি যে সবারই রাজনীতি করার অধিকার আছে এবং তারা তাদের কর্মসূচি নিয়ে, তারা তাদের বক্তব্য নিয়ে, তারা তাদের আগামী দিনের লক্ষ্য নিয়ে মানুষের কাছে যাক, মানুষই তো বিবেচনা করবে যে কারা সঠিক পথে আছে। সেই বিবেচনাটাই কিন্তু আমরা চাই আগামী দিনের নির্বাচনে বা আগামী দিনের পথ চলায় ফুটে উঠুক।